গ্রামের আকাশটা সকাল থেকে ভারী ছিল। মেঘের নিচে গায়ের মানুষজন গুটিসুটি মেরে ঘরে বসে আছে। মাঝে মাঝে বাজও পড়ছে। আর ঠিক এই বৃষ্টির দিনে দুই ভাই বোন রিয়াদ আর কাকলি ঠিক করল তারা যাবে চিংড়ি কুড়াতে। ভাইয়া ভাইয়া, চল চিংড়ি কুড়াই। তোরা তো জানোস বৃষ্টির পানিতে চিংড়ি কত লাফায়। তুই আবার ভিজবি না তো? মা জানলে তো গলা ছিঁড়ে ফেলবে। কাকুলি হেসে দৌড় দিল পুকুর পাড়ের দিকে। রিয়াদ পেছন পেছন গেল। ওদের কাছে ছাতা নেই, রেনকোট নেই, শুধু ছিল এক টুকরো প্লাস্টিকের ছেঁড়া ব্যাগ। পুকুর পাড়ে পানি উপচে উঠেছে, চারপাশে কাদা পানি আর ঝোপঝাড়ে লুকিয়ে থাকা কাকড়া। ওই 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 চিংড়ি ভাইয়া, ধর আমার ঝুড়িটা ধর। এইটা বাঘা চিংড়ি না? আই রে ভাই, আয় আয় আয়। ওরা দুজন কাদা মেখে, পানি মেখে হেসে হেসে কুড়াতে থাকল চিংড়ি। কাকুলির হাতে উঠল একটা লাফালাফি করা চিংড়ি, আর রিয়াদের হাতে ধরা পড়ল একটা বড় সড়। এই দিকে বাড়িতে মা খেয়াল করল ওরা নেই। ঘড়ির কাঁটা গিয়ে দাঁড়িয়েছে সাড়ে দশটায়। আল্লাহ, এই দুইটা পোলাপান গেল কই এই বৃষ্টির মধ্যে? মা দৌড়ে গেলেন প্রতিবেশী রাহেলা খালার বাড়ি। খালা, রিয়াদ কাকুলি তোরা দেখছস? হায় আল্লাহ, এই বৃষ্টির মধ্যে যদি কই গেছে, ডুবাডুবি করব নাকি? মা একটা ছাতাও না নিয়ে ছুটে চললেন রাস্তার দিকে। কাদা, বৃষ্টি, পায়ের নিচে ফেলা কলাগাছের পাতা, কিছুই তার গতি রুখতে পারল না। পাড়ার মোড়ে গিয়ে শুনলেন, চাচি, আমি দেখছি ওরা পুকুর পাড়ে গেছিল, চিংড়ি ধরতেছিল মনে হয়। মা নিঃশ্বাস মানিয়ে ছুটে গেলেন পুকুর পাড়ে। দূর থেকে দেখলেন রিয়াদ আর কাকুলি দুজন বসে আছে এক কোণে, কাঁদছে না, হাসছে, আর একটা বালতিতে বেশ কিছু চিংড়ি কিলবিল করছে। তোমরা এখানেই আছো? জানো কেমন বুক ধড়কানি উঠছিল আমার। মা, দেখো তো কত চিংড়ি পেয়েছি। আজকে তোদের জন্য চিংড়ি ভুনা করবি না? মা, রাগ করো না, কাকুলি খুব চাইছিল, আমি খেয়াল রাখছিলাম। মা কিছু বললেন না, কেবল দুই ভাই বোনকে কাছে টেনে জড়িয়ে ধরলেন। তাদের ভেজা গায়ে নিজের শাড়িটা মুড়িয়ে দিলেন। তারপর তিনজন হাঁটলেন ঘরের পথে। মাটির রাস্তা, ভেজা হাওয়া, ভেসে থাকা পাতার গন্ধ, আর সেই গন্ধে মিলেমিশে যাচ্ছে এক বাটি স্নেহ, এক আজলা চিন্তা আর একটা প্রান্তিক জীবনের ছোট ছোট সুখ। ঘরে ফিরে মা চিংড়ি ধুয়ে বসালেন রান্নায়। কড়াইয়ে ঝাঁ ঝাঁ করে ফোড়ন পড়ছে, রসুন পেঁয়াজ কাটা গন্ধ ছড়াচ্ছে ঘরে ঘরে। মা, আমি কি একটু লবণ দেই? তুই কিচেনে আসিস না, আরেকদিন হাঁসের মাংস রান্না হলে দিস লবণ। রিয়াদ আর কাকুলি দরজার পাশে বসে চুলার থেকে আসা গন্ধ গিলে ফেলছে।
মা একটা ছোট বাটি চিংড়ি ভুনা নামিয়ে ওদের হাতে দিলেন। মা, চিংড়ি খেলাম, এখন একটু ঘুম দেই। না, ঘুমাইস না, আমার সাথে আবার খেলবি। বৃষ্টির দিন শেষে একটুখানি ভেজা পা, দুটো পেট পুড়ে খাওয়া মন, একটা শান্ত দুপুর। ওপাশে বৃষ্টির টুপটাপ পড়ছেই, জানলার পাশে রাখা ঝুড়িতে এখনও কিছু চিংড়ি কিলবিল করছে। আর মা মা জানেন, এই ছোট ছোট মুহূর্তই আসল সুখ।